শরীর পাক করতে হইলে চার জায়গা, মনকে পাক করতে হইলে ছয় জায়গা। বলেন না, শরীর পাক করতে হইলে কয় জায়গা? ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। শরীরকে পাক করতে হইলে মুখমণ্ডল ধৌত করো এক, কনুই পর্যন্ত হাত ধৌত করো দুই, মাথা মাসা করো তিন, টাকনু পর্যন্ত পাও ধৌত করো। কয়টা হইল? তো চারটা কাম করলা তোমার উজু হয়ে গেছে, নামাজে দাঁড়াইতে পারো, ঠিক না ঠিক? কিন্তু মন পাক করতে হইলে, বলেন না, মন পাক করতে হইলে কয়টা লাগে? ছয়টা। কয়টা লাগে? দেখান না, কয়টা লাগে? ছয়টা। ছয়টা। এক নম্বর হইল কলব, দুই নম্বর হইল রূহ, তিন নম্বর হইল নফস, চার নম্বর হইল সির, পাঁচ নম্বর হইল খফি, ছয় নম্বর হইল আখফা। মোট কয়টা হইল? ছয়টা। ছয়টা জায়গার মধ্যে বাতি জ্বালাইলে তখন মন তৈয়ার হয়, এর আগে মন তৈয়ার হয় না। শরীরের জন্য কয়টা? চারটা। মনের জন্য কয়টা? ছয়টা। শরীরের জন্য কয়টা? চারটা। মনের জন্য কয়টা? মনের জন্য দুইটা বেশি হয়ে গেল। দুইটা কেন বেশি? শরীর ছোট, কাম কম, মন বড়, কাম বেশি। কথা কয় না গা? শরীর ছোট, কাম কম, মন বড়, কাম বেশি। যুক্তি ঠিক আছে তো? বলে হুজুর শরীর ছোট মন বড় কেমনে বুঝলাম? যে আপনাকে যদি বলা হয় আপনি হাতটা উপরের দিকে উড়ান, চাঁদ ধরে ফেলেন, পারবেন নি? সূর্য ধরে ফেলেন, পারবেন? হুজুর আমার শরীর এত বড় নয় যে আমি চাঁদ ধরতে পারি, সূর্য ধরতে পারি, কিন্তু যদি মনকে বলি মন, সময় এক সেকেন্ড, চাঁদের বাড়িতে যাওয়ান লাগবো, কথা কয় না খা? মন সময় কতটুকু? কথা কয় না, দেখান না, যাইতে হবে কই? পারবো নি? মন মন মন।